প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি বাংলা রচনার ভিডিও। অবশ্যই তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ আমরা দেখব বাংলা রচনা শিষ্টাচার বা আদব কায়দা। ভূমিকা। প্রতিটি মানুষের অন্তরের উপলব্ধি বা সৌন্দর্যের বহিঃপ্রকাশ ঘটে তার শিষ্টাচার বা আদব কায়দার মাধ্যমে। মানুষের কথাবার্তা, চালচলন ইত্যাদি মানুষের প্রকৃত চরিত্রকে উদ্ভাসিত করে তোলে। এগুলোর মাধ্যমে মানুষের মধ্যের মনুষ্যত্ব বিকশিত হয়। শিষ্টাচার হলো মানুষের চরিত্রের সর্বোত্তম গুণ। যেসব গুণাবলী মানব চরিত্রকে আকর্ষণীয়, সুন্দর ও গৌরবান্বিত করে তোলে, তার মধ্যে শিষ্টাচার অন্যতম। জীবনে সাফল্য লাভের জন্য শিষ্টাচার অর্জন ছাড়া বিকল্প কোনো পন্থা নেই। চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। শিষ্টাচার কি? পরবর্তী পয়েন্ট। শিষ্ট কথাটির অর্থ হলো সুশীল, ভদ্র বা বিনয়ী। অর্থাৎ মানুষ তার কথাবার্তায়, চালচলন, আচার আচরণে যে সৌজন্যতা ও শালীনতার পরিচয় দিয়ে থাকে, তাই হলো তার শিষ্টাচার বা আদব কায়দা। শিষ্টাচারের মাধ্যমে পারস্পরিক আচরণের সুষ্ঠু রুচিবোধ, ভদ্রতা, নম্রতা ইত্যাদি বৈশিষ্ট্য প্রকাশ পেলে মানবিক সম্পর্ক সুন্দর ও নিবিড় হয়ে ওঠে। মানুষ পরস্পরের সান্নিধ্যে এসে ভ্রাতৃত্ব ও বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হয়। শিষ্টাচারী মানুষকে সকলে ভালোবাসে। কবির ভাষায়, শিষ্টাচার উন্নতির প্রধান সোপান, শিষ্টাচারে মানব হয় মহামহিয়ান। পরবর্তী পয়েন্ট, শিষ্টাচারের মাধ্যম। শিষ্টাচার হলো মানুষের মার্জিত আচরণিক রূপ। আমরা আমাদের প্রতিটি কাজকর্মে শিষ্টাচারের বিকাশ ঘটাতে পারি, যেমন পোশাক আশাক পরিধান, মাথার চুল কাটা থেকে পায়ের নখ কাটা এবং তা ভদ্রোচিতভাবে কেটে, আমাদের সাজগোজ থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা, এসবের মাধ্যমে শিষ্টাচারের বিকাশ ঘটাতে পারি। মানুষের সাথে সুন্দর ও শুদ্ধভাবে কথা বলা, সবার সঙ্গে আদব রক্ষা করা, মার্জিত পোশাক পরিচ্ছদ পরিধান, সময়ের মূল্য দেওয়া, লেখাপড়ায় ভালো ফলাফল করা, সৎপথে থাকা, সত্য কথা বলা ইত্যাদি সব পন্থাগুলোই শিষ্টাচার প্রকাশের মাধ্যম। বদমেজাজ, অশালীন পোশাক আশাক ও ভাষা, অধ্যত্ত ব্যবহার, দুর্বিনীত আচরণ কখনো শিষ্টাচারের লক্ষণ হতে পারে না। উগ্র স্বভাব পরিহার করে শিষ্ট আচরণই শিষ্টাচারের পরিচয়। শিষ্টাচার লাভের উপায়। একটি শিশু জন্মের পর থেকে সে পরিবার থেকেই শিষ্টাচার শিক্ষা নিয়ে বড় হয়ে ওঠে। তাই শিষ্টাচার বা আদব কায়দা শেখার জন্য কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা বা অর্থ ব্যয়ের প্রয়োজন হয় না। একথা সত্য যে মানুষ ইচ্ছা করলেই শিষ্টাচারী হতে পারে। এর জন্য প্রয়োজন সাধনা। শিশুকাল থেকেই মানব সন্তানকে শিষ্টাচার শিক্ষা দিতে হয়। তখন তাদের মন থাকে কাদামাটির মতো নরম। তাকে যেভাবে গড়ে তুলতে চাওয়া হয় সেভাবেই সে গড়ে উঠবে।
উপযুক্ত কর্ষণের মাধ্যমে যেমন ফলদায়ী ক্ষেত্র প্রস্তুত হয়, তেমনি মহৎ গুণের অধিকারী সন্তানকেও তেমনি শিশুকাল থেকেই তিলে তিলে গড়ে তুলতে হয়। পরিবার ছাড়াও পারিপার্শ্বিক পরিবেশও মানুষকে শিষ্টাচারী করে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আশেপাশের মানুষের আচরণ যদি শোভনীয় হয়, তবে সেখানে বসবাসকারী প্রত্যেক ব্যক্তি সদাচরণ ও বিনয়ের অধিকারী হবে, এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। মানব জীবনে শিষ্টাচারের স্থান। শিষ্টাচার ও আদব কায়দায় যে জাতি যত বেশি সভ্য, সে জাতি তত বেশি উন্নত ও সফল। পাশ্চাত্য দেশগুলি তার প্রমাণ। মানব জীবনে শিষ্টাচারের স্থান অতি উচ্চে। পৃথিবীর যে কোনো মহামানবের জীবন বিশ্লেষণ করলে দেখা যায় তাদের উন্নতির মূলে রয়েছে শিষ্টাচার। শিষ্টাচারী মানুষই পৃথিবীকে এবং পৃথিবীর মানুষকে সহজে জয় করতে পারে। তাই কবি বলেছেন, মনের বাসনা হয় বিনয়ে সফল, দেশ হিংসা ভুলে যায় ঘোর শত্রুদল। শিষ্টাচারের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। সামাজিক জীবনে শিষ্টাচারের মূল্য ও গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। প্রকৃতপক্ষে জীবনের সব ক্ষেত্রেই শিষ্টাচারের প্রয়োজন। শুধু ব্যক্তি স্বার্থে নয়, জাতীয় স্বার্থেও এর ভূমিকা অনন্য। আমাদের বড় হতে হবে, আর বড় হতে গেলে শিষ্টাচারী হওয়া একান্ত প্রয়োজন। পৃথিবীর সব ধর্মগ্রন্থে শিষ্টাচারের ফলাফল লিপিবদ্ধ আছে। হিংসাবিদ্বেষ, হানাহানি, যুদ্ধ মানুষের জীবনকে অস্থির করে তোলে। শিষ্টাচার ও ছাত্রজীবন। প্রতিটি ছাত্রছাত্রীকে জ্ঞান অর্জনের পাশাপাশি শিষ্টাচার অনুশীলন খুবই জরুরি। ছাত্রজীবনে শিষ্টাচারের গুরুত্বপূর্ণ প্রকাশ ঘটে পোশাক আশাকের মাধ্যমে। এ সময় নিজেকে বিনয়ী করে তুলতে হবে, কেননা জ্ঞানার্জনের সাথে সাথে নিজেকে ভদ্র ও সভ্য করে গড়ে তোলার এটাই সঠিক সময়। এ সময় তারা ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করতে শেখে এবং একটু একটু করে সফল হওয়ার দিক নির্দেশনা লাভ করে। শিষ্টাচার ও সমাজ জীবন। মানুষ সামাজিক জীব, তাই শিষ্টাচার ও সমাজ জীবন পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। সামাজিক মানুষ কেউ স্বাধীন নয়, এরা একে অন্যের উপর নির্ভরশীল। তাই পরস্পরের প্রতি শিষ্টাচার প্রদর্শন করা জরুরি। একে অপরের সুবিধা অসুবিধা, মতামত, অনুভূতির প্রতি সম্মান প্রদর্শন করে চলাই শিষ্টাচারের লক্ষ্য। দৈনন্দিন জীবনে শিষ্টাচার। প্রতিটি মানুষই একে অন্যের কাছ থেকে ভদ্র ব্যবহার আশা করে। কাঙ্ক্ষিত ব্যবহারের পরিবর্তে অভদ্রোচিত ব্যবহার পেলে কখনোই তাকে সুনজরে দেখবে না। সমাজে সে হবে নিন্দিত। সুতরাং জীবনে চলার পথে মানুষের সাথে মার্জিত ও ভদ্রোচিত ব্যবহার করতে হয়, তাহলে অনেক কঠিন কাজও সহজ হয়ে যায়। শিষ্টাচার সম্পর্কে ভুল ধারণা। সমাজে এমন কিছু মানুষ আছে যারা শিষ্টাচারকে তার দুর্বলতা মনে করে। তাদের মতে শিষ্টাচার মানে তোষামোদ। এই ধারণায় যারা বিশ্বাসী তারা নিজেরাই নিজেদের ক্ষতি করে। সমাজের মানুষ শিষ্টাচারকেই ভালোবাসে। শিষ্টাচার ও তোষামোদ এই দুইয়ের মধ্যে পার্থক্য তারা বোঝে। শিষ্টাচার তোষামোদ নয়, দুর্বলতা নয়, এটি একটি মহৎ গুণ। এর দ্বারা অসম্ভবকে সম্ভব করা যায়। অনেক মহাপুরুষই তা বাস্তবে প্রমাণ করেছেন।
উপসংহার: শিষ্টাচার মানব চরিত্রের মহৎ গুণাবলীর বহিঃপ্রকাশ। শিষ্টাচারেই নিহিত রয়েছে মানব জীবনের সাফল্যের চাবিকাঠি। শিষ্টাচারের মাঝেই মানব জীবনের সকল কল্যাণ নিহিত। এর সংস্পর্শে সকলের সাথে সৌহার্দ্য ও ঐক্য স্থাপিত হয়। তাই জীবনের সকল ক্ষেত্রে নিজেকে সকলের কাছে আকর্ষণীয় করে তুলতে শিষ্টাচারের বিকল্প কিছু নেই। শিষ্টাচার বা আদব কায়দা সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার পাশে থেকো।